সোনাইয়ে নির্বাচনী প্রচার শুরু করলো তৃণমূল কংগ্রেস। রবিবার বিকেলে উত্তর কৃষ্ণপুর দ্বিতীয় খণ্ডে তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সভা এবং ইফতার মাহফিলে অংশ নেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূল কংগ্রেস নেত্রী সুস্মিতা দেব এবং শিলচর লোকসভা কেন্দ্রের দলীয় প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস। ইফতারের আগে এ নিয়ে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ সুস্মিতা দেব দলীয় প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বলেন, আসামে বিজেপি বিরোধী হিসাবে একমাত্র বিকল্প দল হিসেবে তৃণমূল কংগ্রেস রয়েছে। তাই এই দলকে শক্তিশালী করে বিজেপির বিরুদ্ধে মোকাবেলায় সামিল হতে জনগণকে আহ্বান জানান তিনি।
আজকে মাঠে যারা বাকিরা রয়েছে, একজনও প্রার্থী কিন্তু কোনোদিন পার্লামেন্টের চেহারা দেখেনি ভিতর থেকে। বিজেপির যিনি প্রার্থী রয়েছেন, উনি যদিও রাজ্য সরকারের একজন ক্যাবিনেট মিনিস্টার, কিন্তু উনি দিল্লির রাজনীতি কোনোদিন করেননি। এবং কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, উনি তো জীবনেও কমিশনারও হয়নি, আর জেলা পরিষদ আর পঞ্চায়েত কিছুই হয়নি। কিন্তু আমাদের শ্রদ্ধেয় দাদা রাধেশ্যাম বিশ্বাস মহাশয় যখন 2014-তে আপনাদের আশীর্বাদ দোয়ায় আমি লোকসভায় গিয়ে বসেছিলাম, তখন আমার পাশে রাধেশ্যাম দা সাংসদ হয়ে করিমগঞ্জ থেকে নির্বাচিত হয়ে আমার পাশে বরাকের স্বার্থের জন্য, আসামের স্বার্থের জন্য, দেশের স্বার্থের জন্য উনি পার্লামেন্টে আমার সঙ্গে লড়াই করেছিলেন। কারণ আমরা দুজনই বিরোধী দলের দিকে বসতাম, অপোজিশনের দিকে বসতাম এবং বরাকের প্রত্যেকটা সমস্যা নিয়ে দাদা লড়াই করেছে। আজকে আমি দেখেছি যে উনার যে রেকর্ডটা রয়েছে, উনি 5 বছরে মোদী সরকারকে 234টা প্রশ্ন করেছে, উনি 68টা, 68টা উনি ডিবেট করেছেন। আর ওনার অ্যাটেন্ডেন্স আমার থেকেও ভালো, 89% অ্যাটেন্ডেন্স, মানে উনি পার্লামেন্ট কোনোদিন মিস করেননি। তো এই ধরনের প্রার্থীকে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রহণ করে পার্টিতে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যে সুযোগটা করে দিয়েছে, আমি আমার নেত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এটা বিশ্বাস যে আমরা সবাই মিলে যদি আগামী 26শে এপ্রিলে ভালো করে পরিশ্রম করি, জনসাধারণের পাশে গিয়ে ভোট ভিক্ষা করি, আমার বিশ্বাস যে আমরা মমতা দিকে শিলচরের সিটটা জিতে রাধেশ্যাম বাবুকে লোকসভাতে বাংলার বাইরে, বাংলার বাইরে।
এদিকে প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বলেন, তিনি সাংসদ নির্বাচিত হলে বরাক বঞ্চনার বিরুদ্ধে দিল্লিতে আওয়াজ তুলবেন এবং শিলচরের উন্নয়নের জন্য কাজ করে যাবেন। আর বর্তমানে কংগ্রেস বিজেপির সঙ্গে গোপনে মিল রেখেছে চলেছে এবং এ বিষয়ে তিনি অভিযোগ তুলেছেন। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রাজেশ দেব সহ অন্যান্যরা।
করিমগঞ্জ লোকসভার সাংসদ ছিলাম এবং আপনারা দেখেছেন আমাকে ধর্মনিরপেক্ষভাবে মাইনরিটি দাদারা বলুন, মেজরিটি দাদারা বলুন, বাগানের লোকেরা বলুন এবং মণিপুরী সমাজের লোকেরা, সমাজের বিভিন্ন ক্লাস কমিউনিটির লোকেরা কিন্তু যেরকম সুস্মিতা দেব মহাশয়কে আপনারা পার্লামেন্টে পাঠিয়েছিলেন, সেইভাবেই আমাকে কিন্তু ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন। এর অর্থ হলো যে আমরা সুস্মিতা দেব মহাশয়া বলুন আর আমি বলুন, আমরা কিন্তু টেস্টেড, মানে পরীক্ষিত লোক। আমাদের ব্যবহার, আমাদের আচার, আমাদের বক্তব্য, উনি বলেছেন আমার সংসদের যে ইতিহাস, কাজে আমি সেদিকে যাচ্ছি না। আমরা কিন্তু আমাদের একটা রেকর্ড আছে। আর আমার বিরুদ্ধে এবার যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, এই যে কংগ্রেসের যিনি, সবাই হয়তো ভালোভাবে চিনল না, উনি পরিচিত হতে হতে সময় লাগবে। তাছাড়া উনি এমন কোন বরাক উপত্যকার শিলচর লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গার বিভিন্ন সমস্যা নিয়ে ততটুকু ওয়াকিবহাল নন। ঠিক সম্মানিত মন্ত্রী মহোদয় এখান থেকে প্রায় 8-9 বছর থেকে মন্ত্রী, কিন্তু আমাদের বরাক উপত্যকার উন্নয়ন নিয়ে একটিবার কথা বলেননি। কোনো জায়গায় আমরা দেখিনি যে উনি ভালোভাবে বিধানসভায় বরাকের সমগ্র জাতিগোষ্ঠী নিয়ে, বিভিন্ন সম্প্রদায়ের কথা নিয়ে উনি কিছু করেছেন। সবচেয়ে বড় কথা, ভয়ঙ্কর কথা, বরাক উপত্যকা থেকে যখন দুইটা সিট কর্তন করা হলো, একটা হলো হাইলাকান্দির কাটলিছড়া, আর আরেকটা হলো করিমগঞ্জের দক্ষিণ করিমগঞ্জ।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।